আর এই মুহূর্তে ভোট দিতে যাচ্ছেন শুভেন্দু অধিকারী।
যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী, তিনি এই মুহূর্তে ভোট দিতে গিয়েছেন। বিট্টু রায়চৌধুরী আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। বিট্টু,
দেখো, শুভেন্দু অধিকারী কিছুক্ষণ আগেই ভোট দিতে প্রবেশ করেছেন এবং এই মুহূর্তে সে প্রক্রিয়া চলছে। বলা বাহুল্য, যেই নন্দীগ্রাম টেঙ্গুয়া মোড় থেকে যেই শুভেন্দু অধিকারীর অফিস আছে সেইখান থেকে টোটোর মাধ্যমে, যেহেতু ছোট রাস্তা সেই কারণে টোটোর মাধ্যমে তিনি প্রায় দু কিলোমিটার পথ অতিক্রম করে এবং পরবর্তী ক্ষেত্রে হেঁটে এই বুথে এসে পৌঁছান এবং সেখানে তার যে গণতান্ত্রিক অধিকার তা প্রয়োগ করছেন। বিরোধী দলনেতা তিনি এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কিছুক্ষণ আগে বললেন টোটো করে ভোট দিতে আসার বিষয়, তার পাশাপাশি সামগ্রিকভাবে মানুষের যে দাবি দেওয়া সমস্ত বিষয়টা তিনি উত্থাপন করলেন এবং এই মুহূর্তে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন শুভেন্দু অধিকারী। তার গণতান্ত্রিক অধিকার তিনি প্রয়োগ করলেন এবং আমরা সেই ঠিক সেই প্রেমিসেসের মধ্যে রয়েছি যেখানে তিনি ভোট গ্রহণ করলেন। নন্দনায়ক বার প্রাথমিক বিদ্যালয়, আরেকবার বলবো নন্দনায়ক বা যে বিদ্যালয়তে মূলত সেই পোলিং প্রিমাইসেসে এসে শুভেন্দু অধিকারী তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন। এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তার হাতে তার হাতে তার পাশাপাশি ভোটার স্লিপ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই মুহূর্তে এই মুহূর্তে ভোটদানে ভোটদান করলেন, তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন এবং দেখতে পাচ্ছি সেন্ট্রাল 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 ফোর্সের যারা যারা আধিকারিকরা রয়েছেন, যারা গার্ডরা রয়েছেন, তারা এই মুহূর্তে এই মুহূর্তে সরাসরি সরাসরি ভোটিং যেই প্রিমাইসেসটা রয়েছে, অর্থাৎ যেই ভোট গ্রহণ কেন্দ্র, সেখান থেকে তিনি বেরোচ্ছেন। বাইরে বেশ কিছু টোটো রাখা রয়েছে যার মাধ্যমে তিনি এবার নন্দীগ্রামে তার যে এমএলএ অফিস সেখানে যাবেন এবং সেখানে গিয়ে সেখানে গিয়ে তিনি সেখানে গিয়ে তিনি তার বাকি যে নির্বাচন প্রক্রিয়া সেটা কন্ডাক্ট করবেন, যেটা এখনো পর্যন্ত খবর মিলছে। সাধারণ মানুষের সঙ্গে ভোট দিয়ে বেরিয়ে এসে সাধারণ মানুষের সঙ্গে কথোপকথন বিরোধী দলনেতার, সেই ছবিটাও এই মুহূর্তে ইম্পর্টেন্ট।
সেই ছবিটা এই মুহূর্তে ইম্পর্টেন্ট। সরু রাস্তা ধরে এই মুহূর্তে বিরোধী দলনেতা তার যে গণতান্ত্রিক অধিকার তা প্রয়োগ করলেন লোকসভা নির্বাচনের জন্য, যেই লোকসভা নির্বাচনকে মূলত bjp টার্গেট করেছে চারশো পার, এবং সেই মর্মে মূলত সামগ্রিকভাবে গোটা রাজ্য জুড়ে প্রচার কর্মসূচি চালিয়ে গিয়েছেন এতদিন ধরে বিরোধী দলনেতা, এবং আজকে সরাসরি তিনি তার যে গণতান্ত্রিক অধিকার তা তা প্রয়োগ করলেন। সাধারণ মানুষ সাধারণ মানুষের সঙ্গে তিনি কথা বলছেন ভোট দিয়ে বেরিয়ে এসে, এবং সাধারণ মানুষের সঙ্গে বিরোধী দলনেতার যে আত্মিক সম্পর্ক, যে আত্মীয়তা, সে বিষয়টাও তিনি তার জনসংযোগের মাধ্যমে তুলে ধরছেন। প্রচুর সাধারণ মানুষ, যখন বিরোধী দলনেতা ভোট দিয়ে বেরিয়ে এসছেন, ঠিক তার পেছনে প্রচুর সাধারণ মানুষ, এলাকার মানুষ, তাদের ভিড় চাক্ষুষ করা যাচ্ছে। সবটা মিলিয়ে এই মুহূর্তে নন্দীগ্রাম কার্যত সংবাদ শিরোনামে, কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে suvendu adhikari তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন, এবং শুধু তাই নয়, সে অধিকার প্রয়োগের পাশাপাশি সামগ্রিকভাবে রাজ্যের পরিস্থিতি, তার টোটো করে ভোট দিতে আসা, এই পরিশ্রম সমস্তটাই মূলত তুলে ধরলেন রিপাবলিক বাংলার এক্সক্লুসিভ সাক্ষাৎকারে। কিছুক্ষণ আগে তিনি সেই সাক্ষাৎকার দিয়েছেন, এবং এখানের যে পুকুর পুকুরের পরিস্থিতি, এখানকার যে পারিবারিক পরিস্থিতি, মানুষের পরিস্থিতি, ভোট দিতে ভোট দিয়ে বেরিয়ে আসার পরও মূলত সেই সম্পর্কে কার্যত খোঁজখবর রাখছেন বিরোধী দলনেতা। ভোট দিলেন লোকসভা নির্বাচনে bjp, আর দুশো দুশো মিটার পর এই চত্বর থেকে দুশো মিটার, কারণ নির্বাচন কমিশনের একটা নিয়ম রয়েছে দুশো মিটারের মধ্যে কোনো জমায়েত করা যাবে না, সেই কারণে বিরোধী দলনেতা তার যে তার সিকিউরিটি রয়েছেন, সাংবাদিক রয়েছেন, সবাইকে দুশো মিটারের বাইরে নিয়ে যাচ্ছেন এই মুহূর্তে। তার কারণ নিয়ম শৃঙ্খলা আইন সমস্তটা মিলেই মূলত সামগ্রিক কাজটা সম্পন্ন হচ্ছে, এবং এক্ষেত্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিরোধী দলনেতা তার সর্বোচ্চ গণতান্ত্রিক অধিকার তিনি প্রয়োগ করলেন খুব তাৎপর্যপূর্ণভাবে টোটোতে চেপে, এবং মানুষ মানুষের মানুষের সঙ্গে জনসংযোগ স্থাপনের যে ছবিটা সেটাও মূলত তিনি সম্পন্ন করার চেষ্টা করছেন ভোট ভোটদান করে। দেখা যাচ্ছে একের পর এক প্রস্তুতি রয়েছে bjp র। যে এখানে এক বৃদ্ধার সঙ্গে এই মুহূর্তে কথা বলছেন বিরোধী দলনেতা, সেই ছবিটাও।
আশীর্বাদ করলেন এক বৃদ্ধা শুভেন্দু অধিকারীকে এবং দুশো মিটার বুথের দুশো মিটারের বাইরে গিয়েই মূলত শুভেন্দু অধিকারী তার বক্তব্য পেশ করবেন। দেখা যাচ্ছে স্লিপ সহ বিভিন্ন বিষয় এই মুহূর্তে নিজে সরে জমি সরে জমিনে খতিয়ে দেখছেন শুভেন্দু অধিকারী। যারা এজেন্টরা রয়েছেন তাদের সঙ্গে তাদের সঙ্গে কথা বলছেন। যে ছবিগুলো পরপর উঠে যাচ্ছে, একের পর এক ছবি, একের পর এক ছবি।
ভারতবর্ষের সংবিধানের আজকের দিনটা মানে ষষ্ঠ পেজে যারা আমরা ভোট ভোটদাতা, আমাদের সবাই আমরা সমান। ভারতবর্ষে এটাই হচ্ছে আলটিমেটলি আইনের দিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে হয় এবং সেটা আমি আমার ভোট কাস্ট করলাম নরেন্দ্র মোদীজির পক্ষে, বিকশিত ভারতের পক্ষে, শক্তিশালী ভারতের পক্ষে। এবং নরেন্দ্র মোদীজি যাকে